আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আমরা আমাদের এই রহস্য কথনে শুনব আমাদেরই প্রিয় আশরাফ কাকার তখনকার সময়ের একটি গল্প, যে গল্পটাকে আমরা রম্য হরর গল্প হিসেবে ধরে নিতে পারি। এবং যদি আমরা গল্পের একটি নাম দিই, আমরা তার নাম দিতে পারি মধ্যরাতে কঙ্কালের সাথে। তো চলুন আর দেরি না করে আমরা কাকার কণ্ঠেই শুনে আসি আমাদের সেই গল্প।
স্টেশনে লোহার গেটটা এক ধাক্কায় খুলে দৌড় দিলাম টিকিট কাউন্টারের দিকে। তখন অনেক রাত হয়ে গেছে, ট্রেন পাবো কিনা জানি না। টিকিট কাউন্টারের সামনে যেয়ে হতাশ হতে হলো আমাকে, কারণ কাউন্টারটি বন্ধ। কিন্তু কিছু করার নেই আমার, এইখানে অপেক্ষা করা ছাড়া। একটা টুল দেখে বসে পড়লাম আমি সেখানে। আজকে সকালেই জয়দেবপুর এসেছি একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। এমবিএ পাশ করেছি গত বছর, বহু জায়গায় ইন্টারভিউ দিয়েছি, কখনোই কোনো রিপ্লাই আসেনি। সুতরাং কি হবে তা তো জানি, বরাবরের মতো কোনো রিপ্লাই আসবে না, কিন্তু তাও দিতে আসা কিছুটা ফর্মালিটি আর কি। হে হে হে। আসলে এসে পড়লাম এখানে বিপদে। ইন্টারভিউ দিতে দিতে বিকেল হয়ে গেল। সেখান থেকে গেলাম এক বন্ধুর বাসায়। সেখান থেকে রাতের খাওয়া দাওয়া সেরে স্টেশনে ফিরতে ফিরতে রাত প্রায় 12:30 বেজে গেল। এখন উল্লুকের মতো বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। কখন ট্রেন আসবে কে জানে। বসে আছি আর মাঝে মাঝেই নিজের শরীরে জুড়ে থাপ্পড় বসাচ্ছি মশা তাড়ানোর জন্য। বসে থাকতে থাকতে একটু ঝিমুনি এসে গিয়েছিল। হঠাৎ কানের কাছে কে যেন চিৎকার করে উঠল,
পেয়ে গেছি রে, পেয়ে গেছি।
চিৎকার শুনে ধর্মরিয়ে উঠে বসলাম আমি। এবার আমার চিৎকার দেওয়ার পালা। দেখলাম কিম্ভূত দর্শন দুইটা কঙ্কাল আমার সামনে দাঁড়ানো।
কি ভেবেছিলে রে টংরা, তুই লুকিয়ে থাকলে আমরা তোকে খুঁজে পাবো না?
একটা কঙ্কাল তখন বলে উঠেছিল, টংরা কে? বললাম আমি। আমি তখন ভয়ে ভয়ে প্রচুর ঘেমে উঠেছি।
কে আবার, তুই টংরা। তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে রে,
বলল অন্য কঙ্কালটা। এই কঙ্কালটার আবার একটা পা নাই। কোথায় যাব?
যেন কিছু বুঝে না, তোর আজকে বিয়ে না, তাড়াতাড়ি চল।
বিয়ে? চমকে উঠলাম আমি। কিসের বিয়ে? কার বিয়ে? গলা দিয়ে ফ্যাঁস ফ্যাঁস আওয়াজ বের হলো।
তোর বিয়ে, বট গাছের পেতনির সাথে। বিয়ের আসর ছেড়ে পালিয়ে আসলি, আর এখন কিছু বুঝতে পারছিস না,
বলল এক পায়াটা। আমি তো মানুষ, আমার পেতনির সাথে বিয়ে হয় কি হবে? বললাম আমি।
কে বললো তুই মানুষ? মরা মানুষের ভিতর লোকালেই মানুষ হয়ে যায় নাকি রে?
মরা মানুষ? আরে মরা পাচ্ছেন কোথায়? আমি তো জলজ্যান্ত মানুষ, দেখছেন না? মরলে আমি টের পেতাম তো নাকি? খ্যাক খ্যাক করে হেসে উঠল এক পায়াটা।
ওরে, মানুষ কখন মরে তা কি সে টের পায়?
বলল সে।
সে কি, তাহলে কি সত্যি আমি মরে গেছি? চমকে উঠলাম আমি।
আরে হ্যাঁ, তুই মরে গেছিস রে, আর আমাদের টংরা তোর পেটের মধ্যে থেকে কথা বলছে।
চোখে পানি চলে আসলো আমার। হায়, জীবন তো ধরতে গেলে এখনো কিছুই দেখিনি, প্রেম করিনি, নাইট ক্লাবে যাইনি, সবাই তো এখনো করা বাকি। শেষ পর্যন্ত কিনা এভাবে বেরসিকের মতো মরলাম। যেতে কি হবেই? একটু ভয় ভয় জিজ্ঞেস করলাম আমি।
হবে না আবার?
ধমক দিল প্রথম ভূতটা।
তোর না গায়ে গু হয়ে গেছে।
গায়ে গু আবার কি?
মানুষের যেমন গায়ে হলুদ হয়, তেমনি আমাদের হয় গায়ে গু। কিছু বুঝিস না?
বলল প্রথম কঙ্কালটা। হ্যাঁ, সব আশা বুঝি শেষ। শেষ পর্যন্ত বোধহয় আমাকে বটগাছের পেতনিকেই বিয়ে করতে হবে। বটগাছের পেতনি দেখতে কেমন হবে কে জানে। তবু এই কথাটা আর কিছু না বলে মনে মনে শেষ করলাম। ঠিক আছে, শেষ চেষ্টা করা যাক। দেখুন, আমি বোধ হয় মরিনি, আমাকে ছেড়ে দিন, বললাম আমি।
কোনো ভূত যখন কোনো মরার ভিতরে ঢুকে পড়ে, তখন সে মরাটার চেহারা সে ভূতার মতো হয়ে যায়। দেখ না, তোর চেহারাও টংরার মতো কেমন অকচ্ছিত হয়ে গেছে।
বলল এক পায়াটা। চেহারা আমার ভালো না এটা ঠিক, তাই বলে এমন অপমান? আমাকে বলো অকুচ্ছিত, মানে কুৎসিতের চেয়েও কুৎসিত। আহা, দেখেন ভালো হচ্ছে না কিন্তু, আমি কোনো টংরা ফংরা না। একটু ঝাঁঝার সাথে বলো আমি।
তুই যে টংরা না মানুষ, তার কোনো প্রমাণ দিতে পারবি?
প্রমাণ? একটু ভাবলাম আমি। হ্যাঁ পারবো, বললাম আমি।
কি প্রমাণ?
আমি কবিতা লিখতে পারবো। আপনাদের টংরা কি কবিতা লিখতে পারে?
কবিতা?
আবার খ্যাক খ্যাক করে হাসলো এক পায়াটা।
কবিতার নাম শুনলেও তো আমাদের টংরা অশ্বত্থ গাছ উঠে পালায়।
ব্যাস, এই তো প্রমাণ হয়ে গেল যে আমি টংরা না। খুশিতে চেঁচিয়ে উঠলাম আমি।
আগে প্রমাণ কর তুই কবিতা লিখতে পারিস, তারপর বুঝবো,
বলল প্রথম কঙ্কালটা।
তোর কবিতা কখনো ছাপা হয়েছে?
আমার কবিতা এতটা উচ্চমানের যে সেটা ছাপালে অন্য কবিরা সুযোগ পাবে না, তাই ছাপা হয়নি। একজন সম্পাদক নিজের মুখে আমাকে এই কথা বলেছেন। গর্বের সাথে বললাম আমি।
দেখি লেখ তো একটা কবিতা, আমার নাম নিয়ে একটা কবিতা লেখ লেখ,
বলল প্রথম কঙ্কালটা। নাম কি আপনার? জিজ্ঞেস করলাম আমি।
কানাবেল।
বলল প্রথম কঙ্কালটা। আহা, কি নামের বাহার, মনে মনে বললাম আমি।
যাই হোক, ব্যাগ থেকে কাগজ কলম নিয়ে বসে গেলাম কবিতা লিখতে। কিছু দূর লেখার পর জিজ্ঞেস করলো কঙ্কালটা,
কি রে, লেখা হলো?
হ্যাঁ, শেষ।
পড় তো দেখি।
একটু গলা খাঁকড়ে দিয়ে পড়তে শুরু করলাম আমি। তেল আছে, তেল আছে, আর আছে কদবেল, মেল আছে, জেল আছে, আর আছে পাশফেল, খুন আছে, চুন আছে, আর আছে বান্ডেল। সবচেয়ে মহান হলো আমাদের কঙ্কাল কানাবেল।
বাহ বাহ!
আনন্দে হাততালি দিয়ে উঠল কানাবেল। তাহলে প্রমাণ হলো তো যে আমি টংরা না? জিজ্ঞেস করলাম আমি। কি যেন বলতে যাচ্ছিল কানাবেল, কিন্তু তার আগেই চিৎকার করে উঠলো এক পায়াটা,
পেয়েছি পেয়েছি টংরাকে, ওই যে অশ্বত্থ গাছের উপরে।
কানাবেল আর এক পায়া দৌড় দিল গাছটার দিকে। আমিও আল্লাহর নাম নিয়ে এক ছুটে স্টেশন পার হয়ে শহরের দিকে ছুটলাম। ওরে বাবারে!
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন আমাদের আশরাফ কাকার তৎকালীন আমলের সেই ঘটনা। হয়তো এটা আপনাদেরকে নিজেদের গায়ের পশমের কোনো একটা স্তরে দাঁড়া করাবে না, বা লোমকূপ বলেন বা পশম বলেন সেটা খাড়া করার কোনো একটা স্তরে দাঁড়াবে না, বা মস্তিষ্ক চিন্তা করতে দাঁড়াবে না, কিন্তু আশা করি আপনারা দুই কঙ্কাল এবং আশরাফ কাকার কথোপকথনে ভালোই খুশি হবেন। তো আশা করি পরবর্তীতে আমরা আরও ভালো গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকে এতটুকুই, ধন্যবাদ।